রাজধানীর আরমানিটোলায় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল নেতা জুবায়েদকে ছুরিকাঘাতে হত্যা করা হয়েছে। ঘটনাস্থলে আছেন সহকর্মী ইউসুফ ভুইয়া। ইউসুফ, কি পরিস্থিতি দেখছেন, কি কারণে কারা তাকে হত্যা করলো, কিছু জানতে পেরেছেন কিনা আমাদের জানাবেন।
রাজধানীর আরমানিটোলা যে পুরান ঢাকায় কিছুক্ষণ আগেই জানতে পেরেছেন আসলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী জোবায়েদ হোসেন এবং সেই সঙ্গে তিনি ছাত্রদল নেতা, ছাত্রদলের আহ্বায়ক কমিটির সদস্য বিশ্ববিদ্যালয়ের, তার এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। আপনি আমার পিছনে যে ভবনটি দেখতে পাচ্ছেন, এই ভবনটিতে আসলে এখনো পড়ে আছে তার মরদেহ। সেখানে আসলে প্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনী কাজ করছেন। আমরা এখন রয়েছে রাজধানীর পুরান ঢাকা আরমানিটোলা। আমরা জানার চেষ্টা করবো আসলে এখানে অনেক জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছেন এবং তিনি যেহেতু ছাত্র দলের রাজনীতি করতেন, তার অনেক সহযোদ্ধা রয়েছে, তাদের থেকে জানার চেষ্টা করবো আসলে ঘটনাটি কি ঘটেছে, এখন কি পরিস্থিতি রয়েছে সেখানে, কি অবস্থা রয়েছে সেখানে, আসলে এখন কিভাবে এই ঘটনাটি ঘটছে।
আমরা হলো 5:30টার সময় ক্যাম্পাসে ছিলাম। পরবর্তীতে জানতে পারি যে এখানে আমাদের ছোট ভাই জুবায়েদকে হত্যা করা হয়েছে। তারপর আমরা ক্যাম্পাস থেকে এখানে এসে প্রথমে যেটা দেখতে পাই, আপনার নিচতলা থেকে রক্তের স্তূপ লেগে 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 দোতলায় গিয়ে একটা রক্তের স্তূপ বেশি, তারপর তিনতলায় আপনার লাশটা পড়ে আছে এবং সেখানে রক্তের ছড়াছড়ি। তারপরে আমরা প্রত্যেকটা দরজায় নক দেই, নক দেওয়ার পরও ওই দোতলা তিনতলায়, দুইতলা তিনতলায় কেউই আপনার এখানে খুলে নাই। পরবর্তীতে তিনতলায় যারা ছিলেন, যেখানে টিউশনি পড়াতে আসছে ওই মেয়ে এবং ওই পরিবারের সাথে আমরা কথা বলি। পরবর্তীতে আইন শৃঙ্খলা বাহিনী আসে এবং আইন শৃঙ্খলা বাহিনী এসে এটা অধিকতর তদন্ত করছে এবং তদন্তের স্বার্থে তারা আমাদেরকে একটু আগে জানিয়েছে দুজনকে শনাক্ত করা হয়েছে, দুজনকে গ্রেপ্তারের প্রক্রিয়ার মধ্যে চলছে। আমরা এবং তাড়াতাড়ি যারা জড়িত আছে দ্রুত বিচারের দাবিতে জানানোর জন্য এবং তাদেরকে দ্রুত আইনের আওতায় আনার জন্য আমরা দাবি জানিয়ে এসেছি। আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয় শুধু সে ছাত্রদলের নেতা ছিল না, সে কুমিল্লা ছাত্র কল্যাণের সভাপতি ছিল এবং একটা অমায়িক, একটা ভদ্র, একটা মেধাবী শিক্ষার্থী ছিল। তাকে পরিকল্পিতভাবে এখানে হত্যা করা হয়েছে।
আচ্ছা, আপনি পরিকল্পিত বলেছেন, আপনারা কি আসলে এখন পর্যন্ত কাউকে সন্দেহ করছেন যে আসলে তা কারোর সঙ্গে কি আসলে জোবায়েদের খারাপ সম্পর্ক ছিল এমন কিছু?
না, এখানে আমরা তো যেখানে এসে এখানে এসে যেটা জানতে পেরেছি, সেখানে এলাকার লোকজন বা এখানে নিচতলা থেকে চারতলা পর্যন্ত কারা এই ঘটনার সাথে জড়িত ছিল, এই বাসার অনেকেই এটা অবলোকন করেছে, এরা অনেকেই দেখেছে এবং তারাই ভালো করে বলতে পারবে এই কি জন্য এই ঘটনা ঘটেছে। এবং এখানে প্রত্যেকদিন টিউশনি করতে আসে, প্রত্যেকদিন সেম টাইমে ও টিউশনি করতে আসে, এখানে টিউশনি করে আবার চলে যায়। কিন্তু ওকে নর্মবদ্ধ ছেলেকে ওকে ডেকে এনে পরিকল্পিতভাবে এখানে হত্যা হয়েছে বলে।